বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের স্কিনটা শীতকালে এরকম নরম, সফট অ্যান্ড গ্লোয়িং হোক? তো তোমাদেরকে আমি আজকে এটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, যাতে তোমরা খুব কম সময় মাত্র 5 মিনিট হাতে খরচা করে জাস্ট এরকম নরম স্কিন পেতে পারো। তো প্রথমেই আমাদের লাগবে মধু। মধুটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। মধু আমাদের স্কিনে আর্দ্রতা প্রদান করে, তো ত্বকটাকে খুব সফট করে এবং শুষ্ক ত্বকের জন্য এটা খুবই ভালো। ব্রণ ফুসকুড়ি কমাতে সাহায্য করে, স্কিনে যে লালচে ভাব থাকে সেটা কমাতে সাহায্য করে, এমনকি ত্বক পরিষ্কার করতে, ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। এটা ত্বকের বার্ধক্য মানে যে বার্ধক্যগুলো স্কিনে যে চলে আসে সেগুলো কমাতেও সাহায্য করে। তো আমি এখানে অল্প পরিমাণে মধু নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি টক দই। টক দই সম্পর্কে আর কী বলবো, টক দই তো ল্যাকটিক অ্যাসিড থাকে, তোমরা সবাই জানো। ত্বকের যে মৃত কোষগুলো থাকে সেগুলো দূর করতে মানে টক দই ভীষণভাবে সাহায্য করে। ত্বকের আর্দ্রতা ধরে রাখে, শুষ্কতা কমায়। শীতকালে যেটা আমাদের বেশি হয়, স্কিন ড্রাই হয়ে যায়, প্রচণ্ড শুষ্ক হয়ে যায়, সে আমরা স্কিনে যতই ময়শ্চারাইজার লাগাই, তোমরা জাস্ট এটা একবার ইউজ করে দেখো। এটাকে আমি দুটোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দিয়ে আমার স্কিনে ওটা লাগাবো।
টক দইতে যেহেতু ল্যাকটিক অ্যাসিড থাকে, যে আমাদের যে স্কিনের ভেতর যে ছিদ্রগুলো থাকে, যেখানে জমে থাকা তেল ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে ফেলে। তাই জন্য যে আমাদের স্কিনে যে তেল ময়লা থাকে, যে ব্রণগুলো তৈরি হয় আমাদের স্কিনের উপর, সেগুলো এই দইটা ইউজ করলে আমাদের স্কিনে যে মানে তেলটা উঠে যায়, তাই জন্য আমাদের স্কিনে যে ব্রণগুলো তৈরি হতে দেয় না। আর মধু তো আমাদের স্কিনকে খুবই সফট করে। জাস্ট তোমরা 3 দিনও ইউজ করতে হবে না, জাস্ট একবার তোমরা হাতে 5টা মিনিট মানে সময় বার করে জাস্ট এই ফেস প্যাকটা একবার ইউজ করে দেখো। এটা জাস্ট তোমরা ফেস ওয়াশের মতো এই স্টেপটা প্রথমে তোমরা ক্লিনজার হিসেবে ইউজ করতে পারো। জাস্ট মধু আর এক ফোঁটা মধু আর 1 চামচ টক দই নেবে, দিয়ে ওটাকে জাস্ট স্কিনে একটু র্যাপ করবে ভালো করে, যেরকম তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করো সেরকম জাস্ট পরিষ্কার করবে। করে জাস্ট জল দিয়ে মুখটা নর্মালি ধুয়ে আসবে। তোমাদের মুখটা ফেস ওয়াশও করতে হবে না, জাস্ট এরকমভাবে র্যাপ করবে, জাস্ট একবার জল দিয়ে ধুয়ে আসবে। জাস্ট তোমরা একবার ইউজ করে দেখবে তোমাদের স্কিনটা কতটা গ্লো করবে, কতটা পরিষ্কার লাগবে। জাস্ট একবার তোমরা এটা ব্যবহার করে দেখো। আর ব্যবহার করে এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের এই ফেস প্যাকটা কেমন লাগলো। জাস্ট তোমরা একবার ইউজ করো। আমি মোটামুটি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নেওয়ার পর চলো মুখটা ধুয়ে আসি। মুখটা ধুয়ে আসার পরেই তোমরা স্কিনটা অনেকটা সফট ফিল করবে। দেখো স্কিনটা আমার অনেকটা গ্লোয়িং লাগছে, এরকম সফট সফট লাগছে। শীতকালে যেটা আমাদের স্কিনের জন্য খুবই দরকার, হাইড্রেশনটা খুবই দরকার, যেটা অনেকের ত্বকে থাকে না, যেটা আমার ত্বকে থাকে না, অন্তত আমার প্রচণ্ড ড্রাই স্কিন। আর ড্রাই স্কিন যাদের তার জানো শীতকালে কীরকম অবস্থা হয়। তো আমি যেই বেঁচে থাকা যে মানে প্রথম যে স্টেপটা ছিল সেই টক দই আর মধু যে মিশ্রণটা, ওটাতেই আমি নিয়েছি 1 চামচ বেসন। বেসন তো আমাদের প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বকের জমে থাকা ময়লা দূর করে, দূষণ থেকে যে মানে ট্যান বের করে, ত্বককে পরিষ্কার করে। তৈলাক্ত ত্বকের জন্য বেসন খুবই ভালো, মানে অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। ট্যান দূর করে, প্রথমেই বললাম, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এমনকি বেসন আমাদের স্কিনের যে পিএইচডি থাকে সেটা ভারসাম্য বজায় রাখে। তারপর নিয়েছি আমি কফি। কফি তো আমাদের যে স্কিনটা যে ডিরেক্ট যে সূর্য রশ্মিটা পড়ে, মানে সূর্য যে আলোটা আমাদের স্কিনে পড়ে সেটা থেকে রক্ষা করে। অকাল বার্ধক্য, বলিরেখা, এইগুলো আমাদের অনেকটা এ করে। আর তাছাড়া প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে আমরা কফিটাকে ইউজ করতে পারি, উজ্জ্বলতা বাড়ায়। প্রথমেই বললাম যে ট্যান দূর করে, চোখের নিচের যে আর ডার্ক সার্কেল, চোখের নিচে যে ফোলা ফোলা ভাব থাকে, লালচে লালচে স্কিনে যে ভাবটা থাকে, সেটাও আমাদের প্রচণ্ড পরিমাণে কফি হেল্প করে। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ভালো করে মিক্সিংটা খুব সুন্দরভাবে করবে যাতে কোনো রকম মানে এ না থাকে, পুরো এরকম একটা ক্রিমি টেক্সচার হবে। দেখে নাও তোমরা, টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে বাস ভালো করে মিক্স করবে, দিয়ে তোমাদের যেই মুখটা ধুয়ে এসেছিলে সেই স্কিনটার উপর মানে মুখে এটা লাগাবে, লাগিয়ে জাস্ট 10 মিনিট রাখবে। দেখো টেক্সচারটা ঠিক এরকম আসবে। আর তোমরা এই ফেস প্যাকটা রাতের দিকে ইউজ করো, মানে তোমরা ঘুমোতে যাওয়ার আগে 5 থেকে 10 মিনিট হাতে সময় বার করে এই স্কিন কেয়ারটা একবার করো, মানে এই ফেস প্যাকটা একবার তোমাদের স্কিনে লাগিও। জাস্ট তোমরা একবারই না দুর্দান্ত রেজাল্ট পাবে, তোমরা এটা বারবার ইউজ করতে চাইবে। স্কিন শীতকালে তো সবারই স্কিন শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায়, আমার তো হয়ে যায়, কারণ আমার তো বললামই মানে ড্রাই স্কিন। আর ড্রাই স্কিন যাদের তাতে শীতকালে কী অবস্থা হয় সেটা সবাই জানে। যতই ময়শ্চারাইজার লাগাই, যতই যা করি, মানে ড্রাই ড্রাই প্যাচি প্যাচি ভাবটা থেকেই যায়। তাই এই ফেস প্যাকটা ইউজ করে করে আমি কিন্তু আমার স্কিনে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। তোমরা কিন্তু সবাই ইউজ করো, নর্মাল টু ড্রাই যাদের যেরকম স্কিন আছে, মানে সমস্ত স্কিন টাইপরাই এটা ইউজ করতে পারো, মানে অয়েলি স্কিনেও ইউজ করতে পারো, কম্বিনেশন স্কিনেও ইউজ করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তোমরা জাস্ট একবার এটা যেহেতু প্রাকৃতিক উপাদান, যেটা ঘরোয়া উপাদান, এইগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো তোমাদের স্কিনে, কোনো রকম ক্ষতি হবে না তোমাদের স্কিনে। তোমরা এগুলো চোখের তলাতেও লাগিয়ে নেবে, যেটি বললাম যে কফি আছে যেহেতু চোখের নিচে ডার্ক সার্কেল কমাতে অনেকটা হেল্প করবে। তোমরা জাস্ট এটা ইউজ করবে, করে জাস্ট এটা 10 মিনিট রেখে জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে জাস্ট তোমরা যেরকম টোনার ময়শ্চারাইজার লাগাও বা সিরাম লাগাও সেরকম জাস্ট লাগাবে। জাস্ট 3 দিন আমি বলছি, কিন্তু এটা তোমরা একবারই ইউজ করে জাস্ট একবার দেখতে পাবে যে কীরকম তোমাদের দুর্দান্ত রেজাল্ট দেয়। আমি জাস্ট 10 মিনিট রাখবো, এটাকে রেখে জাস্ট নর্মাল জল দিয়ে যেরকম হয় সেরকম ধুয়ে নেব। আর তোমরা বুঝতে পারবে স্কিনটা এরকম একটা হালকা হালকা হাত দিয়ে বুঝতে পারবে, এরকম একটা হালকা ড্রাই ড্রাই হলেই তোমরা এটা ধুয়ে নেবে। আমি দেখো হাতেও লাগিয়ে নিয়েছিলাম যে একটুখানি প্রোডাক্টটা ওয়েস্ট করবো কেন, লাগিয়ে নিলাম। দিয়ে আমি বেশি ড্রাই করবে না স্কিনটা, মানে যে ফেস প্যাকটা লাগবে সেটা বেশি ড্রাই করবে না, হালকা হালকা ড্রাই হলেই 10 মিনিট হলেই নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো চলো আমি ধুয়ে তোমাদেরকে স্কিনটা দেখাচ্ছি। দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে একবার ইউজ করেই। তোমরা জাস্ট এটা একবার ইউজ করে দেখো, তোমাদের দুর্দান্ত লাগবে। আর স্কিনটা প্রচণ্ড সফট ফিল হবে, তোমরা এটা ইউজ করে যে দেখতেই পাবে।
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম ধরনের নতুনত্ব ভিডিও দেখার জন্য আমার পাশে কিন্তু অবশ্যই থাকতে হবে। দেখা হবে এরকমই কোনো নিত্য নতুন skin care tips and beauty tips and makeup নিয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি।